সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন ভাই?
ভালো ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
ভালো।
তাহলে ভোট দেবেন ইনশাল্লাহ, আর দোয়া রাখবেন। এই এই সবাই, সবাইকে মাথা ঘুরে চা দে, সবাইকে চা দে, সবাইকে চা দে। চা বানা, চা বানা। আরে ফেলটু দা, তুমি এখানে ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আমি ভোটে দাঁড়াইছি, তুমি তো আমার একমাত্র কাছেরই লোক, আর তোমার ভোটটা তো আমিই পাচ্ছি।
ভাই ভোট তো দিতেই হবে, আপনাকে ছাড়া আর কাকে দেবো? ভোট তো আপনাকেই দেবো ইনশাল্লাহ।
তাহলে ভাই কথা দিলে ভাই?
হ্যাঁ ভাই কথা দিলাম।
যাক, কথা দিলটা ভালো লাগে, ভালো যাক, ভালো থাকো ভাই তাহলে।
আপনাকেই দেবো।
হ্যাঁ, বিল কত হয়েছে? এত টাকা না ধর,
আপনার বিল এসেছে তো 150 টাকা, আমার কাছে তো ভাঙতি নেই।
আরো টাকা রেখে দে, 50 টাকা থাকছে না, ওটা আদার্স মানুষ আসলে খাওয়াই দিস সবাইকে, যা রেখে দিলে। আচ্ছা চলে গেলাম ভাই। তাহলে ভাই আসি ভাই, আসসালামু আলাইকুম।
নামাজ নেই, কালাম নেই, রোজা নেই, ভোটের সময় এসে লেবাস পরে এসে মনে হচ্ছে দরবেশ সেজে সই দিতে। ওরে বাবা।
আসসালামু আলাইকুম ফেলটুদা, ভালো আছেন?
ভাই আমার কি চিনতে পারিছেন?
না তো, তোমার তো চিনতে পারলাম না।
কেন মনে নেই? ওই যে চায়ের দোকানে সেদিন আপনি গল্প করছিলেন, আমি পাশে বসেছিলাম।
ও তা হতে পারে।
মেম্বার সাহেব, ভাই তো আমার পরিচিত লোক, তা কি বলবেন বলেন ভাইরা।
ভাই আমি এই ওয়ার্ডে মেম্বারই দাঁড়াইছি, তা আপনার মতামত কি বলেন?
এখন দাঁড়াইছেন ভালো কথা, আল্লাহর উপর ভরসা করেন,
সে নাই আল্লাহর উপরে ভরসা করলাম ভাই, কিন্তু আপনার উপরে কি একটু ভরসা করতে পারি?
সে সময় আসুক দেখা যাবে না।
আরে ভাই সময় টুমায় না, ভোটটা আপনি আমারে দেবেন তো, কথা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, কথা দিলাম, ভোট আপনারে দেবো।
আচ্ছা ভাই, আপনার ভোটটা নিয়ে তাহলে আমি নিশ্চিত হলাম। আচ্ছা মধু, তা উনি তো তোর পরিচিত লোক, তা সন্ধ্যের সময় চামা খেসে নে।
টাকা বলছি দেন। আচ্ছা মেম্বার। দাদা দাঁড়ান, কোন পকেটে।
ও বিড়ি হতো একটা আজিজ বিড়ি দিয়ে
আজ বিড়ি না তো ডারবি।
ওই হইল
লাইটটা দেন ধরাইনি।
একটাই বিড়ি দিয়েছে বাবু।
তাই কি সমস্যা নেই তো, নিজেরা নিজেরা না। আচ্ছা তাই আগুনটা একটু দাও, বিড়িটা ধরাই।
আগুন নেই বাপু আমার, ওই মনে করলাম সামনে যেয়ে কারো কাছ থেকে ধরাই নেবানে নিয়ে খাবানে।
তাহলে থাক, তুমি তাহলে বাড়ি যাও, ওই মেম্বার যাচ্ছে তো, আমি মাঠের মধ্যে ধরে নেবা না, থাকো।
তার একটা বিড়ি ছিল, তাও নিয়ে নিলে। ঠিক জ্বালায় মাঠে ঘাটে বাজার ঘাটে কোনো জায়গায় যেয়ে শান্তি নেই। এই ভোট এসলো আরে কি যে কি যন্ত্রণা আমি পড়লাম।
করছি কি, সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের সাথে কেউ পারবে না, কারণ আমার অলরেডি গোপন গোপন 2-1 হাজার ভোট আছে। হ্যাঁ, আমার সব রেডি করা আছে। পার ওই মাল আছে না, মাল দিয়ে সব ক্যাপচার করে ফেলাইছি, বুঝেছি। এই বাড়ি কার?
ফেলটুদা, ফেলটুদা।
ফেলটুদা। ও ফেলটুদা, ফেলটুদা, ও ফেলটুদা, ফেলটুদা,
এই কিডা
দাদা আমি সমেত
সমেত, তা কি খবর কি?
আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো।
আমি সমে
হ্যাঁ তা তো বুঝলাম সমে ভাই, তা কি খবর কি?
ভোটে দাঁড়াইছি, এবার ভোটটা কিন্তু আমারই দিতে হবে।
আরে ভাই, ফেলটুদা তো আপনার একান্ত কাছেরই লোক, তা আপনার ছাড়া কার ভোট দেবে?
মানে
মানে মানে বুঝি নে, এবার ভোটটা কিন্তু আমারই দিতে হবে। আর ওই পরে ব্যবস্থা করবো না।
না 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 বাপু, আমি এই টাকা পয়সা নিতে পারবো না। আমি বাপু এই ভোট তোমার দোকানে, হ্যাঁ, কিন্তু আমি টাকা নিতে পারবো না।
তাহলে ভোটটা কিন্তু আমিই পাচ্ছি।
সে ভোট দোকানে, কিন্তু আমি ওই সব টাকা পয়সা না। এ মহা বিপদে পড়লাম। এই ভোট এসলো আর এই এক এক সময় এক এক চেয়ারম্যান মেম্বার বাড়ির মধ্যে ঢুকে পড়ছে, আর এই শুদ্ধ এই জুবান দিয়ে জীবনে মিথ্যে কথা কই না, আর এই এক এক সময় এক এক মিথ্যে কথা, ডাইরেক্ট মিথ্যে কথা বলতে হচ্ছে। মিথ্যে বলা মহাপাপ, আর এই দুনিয়ার মিথ্যে কথা বলতে হচ্ছে যে ভোট দুবানে। এই আমার এর থেকে একটা কোনো যে কোনো একটা পরিত্রাণ বের করতে হবে, লাইফে আর এভাবে হবে না।
আজকে হচ্ছে বাড়িতে। এ কোনে কি দাও কি তোমার ভাব হ্যাঁ, কি দেখলাম আর কি শুনছি আমি এসব?
কেন
আমি তো নিজে, দাঁড়াও, আমি তো নিজের চোখে না দেখলে এসব বিশ্বাস করতাম না।
কি কনে কি শুনলি, কি দেখেছিস কি তা না কইয়ে তুই সাইকেল কনে?
ওসব কি দা দা দা, ওসব দিয়ালে দিয়ালে সব কি মারা রয়েছে সব। তুমি নাকি ভোটে দাঁড়াইছাও, আমাকে নুন আনতে পান্তা ফুরোই, তুমি ভোটে দাঁড়াইছাও কোন সুখী? হ্যাঁ দাও
তা কি হয়েছে কি ভোটে দাঁড়াইছি, ভোটের সময় ভোটে দাঁড়াইছি, তা কি হয়েছে?
দাঁড়ে,
তুই এরম করছিস কেন আমার সাথে?
তুমি ভোটে দাঁড়াইছাও কি করতে সেই কথা কর।
শোন, তুই যে পোস্টারে দেখেছিস আমি মেম্বারি প্রার্থী দাঁড়াইছি, ওটা ঠিক আছে, কিন্তু আসলে আমি ভোটে পাশ করব বা প্রতিনিধি হব জনগণের, ওই উদ্দেশ্যে দাঁড়াইনি।
তাই তুমি কোন উদ্দেশ্যে দাঁড়াইছাও আমাকে একটু কও, আমি একটু শুনি।
তুই ভোটার হ, এখনো তো তোর ভোট হয়নি, ভোট হ, ভোটের সময় আসুক, তখন বুঝবি যে ভোটার হয়ে কত জ্বালায় আমি আছি।
কি জ্বালায় আছো তুমি কদিন দে?
আরে বাবা, এখন ওই যাব মাঠে, এক মেম্বার সামনে দাঁড়াবে, পাজা করে ধরবে, ধরে কবে যে চাচা কথা দিয়ে যাইতে হবে যে ভোট দিতে হবে। এখন বাপু আমি মিথ্যে কথা কইতে পারি না, এখন ওই আমার ওই কথা বের করে নেবে যে হচ্ছে ভোট দিতেই হবে। এখন আমি তো কইতে পারবো না যে দেবো না, পারবো? তুই পারবি? আর একজন পারবে? মুখের পরে কি কইতে পারবে যে আমি তোমার ভোট দিতে পারবো না? তাহলে আমার জুবান দিয়ে কইতে হবে যে আমি ভোট দেবো। গেল এক, পর পর আর এক মেম্বার আসবে, চার দোকানে বসে রয়েছে, আর একজন আসবে, তারও দিতে হবে, ছাড়বে না, কথা দিতেই হবে তার। তাহলে আমি একটা মানুষ কয়জনের ভোট দেবো আর কয়জনের কথা দেবো? ভোট আমার হচ্ছে ব্যক্তিগত রুচি, আমি যার ভালো লাগবে তার আমি দেবো, কিন্তু সেটা আমার ব্যক্তিগত ভাবনা চিন্তা। একজন জোর করে মুখ দিয়ে বের করে নেবে যে তোমার কথা দিয়াই লাগবে, তো এখন কথা দিলি আমি এবার তার তো দিতে হবে। আল্লাহ তো বলেছে যে হচ্ছে তুমি যেখানে কথা দাও সেখানে আমি সাক্ষী হয়ে থাকি। তাহলে আমি এখন কি কোন বিপদে আছি জানিস? ওই তাই ওই ভেবে চিন্তে দেখলাম যে এখন আমিও প্রার্থী হয়ে যাই, পোস্টার মেরে থিয়ে দিই, তাহলে আর আমার কাছে কেউ ভোট চাতে আসবেন না। এই হচ্ছে আমার চিন্তা ভাবনা। তাছাড়া ওর পিছনে কোনো খরচও করছি না, ও শুধু পোস্টার কটায় যা আমি ছাপাই নিয়েছি, বুঝেছিস? তোর অত ভাবতে হবে না।
ও তাই তুমি এই ভোট ভোট চাচ্ছে এই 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 এড়ানোর জন্য তুমি এই কাজ করেছ?
হ্যাঁ, তোর বাপ কি পাগল আছিস তুই?
ও
তোর বাপ কি পাগল?
তা যাক, তাহলে
আমি ওই বাঁচার জন্য ওই করেছি, পদে পদে মিথ্যে কথা কইয়ে আমি আর পাচ্ছি না, নিজের নফসের হিসেব দিতে দেবো কি করে আমি?
তা যাক যাক, বেঁচে গেছে আজকে।
তাই।